আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো ভিডিওটা কয়েকদিন আগের, গরমের দিনে দেখেন ঘামিয়ে অস্থির। তো আজ যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে রাজশাহী জিয়া শিশু পার্কের ভিডিও। তো ভিডিওটি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথে থেকে অবশ্যই দেখবেন। তো পুরো পার্কটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। আমি এখন শিশু পার্কে, জিয়া শিশু পার্কের মধ্যে আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনের দৃশ্যগুলো। তো পার্কটি খুবই সুন্দর। তো রাজশাহীতে ঘোরার জন্য গিয়েছিলাম, সেই সময় পার্কটিতে ঘুরে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো let's go. এখন আমরা পার্কের ভিতরে ঢুকতেছি, গেট দিয়ে দেখতেই পারতেছেন অলরেডি পার্কের মধ্যে চলে গেছি। এখন আপনাদের সামনে দেখাবো, এই দেখতে পাচ্ছেন পার্কের মূল ফটক, খুবই সুন্দর দেখতে, অসাধারণ পার্কটি। তো আমি ঘুরে অবাক হয়ে গেলাম, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে, দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। তো এক এক করে সব ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর সুন্দর জায়গায় যে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই উবায়দুর রহমান, তো তিনিও গিয়েছিলেন পার্কে ঘোরার জন্য। তো যারা যারা গিয়েছে সুন্দর এই দেখতে পাচ্ছেন রেল লাইন। তো এই জায়গা জলপরি থাকে, তো এই জলপরির গেট ওই দেখতে পাচ্ছেন, এটার ভিতর দিয়ে জলপরির কাছে যেতে হয়। এই যে দৃশ্যটা দেখতেছেন, এই দৃশ্যটার পাশেই জলপরি আছে। তো জলপরিটা অবশ্যই আপনারা দেখবেন, খুবই ভালো। ভিডিওটার মধ্যে খুবই আকর্ষণীয় জলপরি জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। কার কাছে কী রকম লেগেছে জানি না, আমার কাছে চমৎকার লেগেছে পার্কটি। তো পার্কের মধ্যে ঘুরু ঘুরু করতেছি। তো আপনারা অবশ্যই চলে আসবেন রাজশাহী জিয়া শিশু পার্ক দেখার মতো খুব ভালো একটা জিনিস। এই যে আলামিন দেখেন উঠে গেছে দোলনায়, যে আমার হান্নান ভাই, তারাও আজকে শিশু হয়ে গেছে। শিশু হয়ে দেখেন কিসের উপরে উঠেছে। তো এরা অনেকেই আনন্দ এনজয় করেছে, খুবই ভালো মুহূর্ত সময়গুলো কেটেছে। যতটুকু সময় এই পার্কের মধ্যে ছিলাম খুবই ভালো সময়টা কেটেছে, অনেক এনজয় আনন্দ করেছি। এই যে হান্নান ভাই ঘুরতেছে, সবাই যারা যারা গিয়েছিল অনেক আনন্দ করেছে, খুবই একটা সময় কেটেছে। কিন্তু গিয়েছিলাম অন্য উদ্দেশ্যে পার্কটিতে, তো সময় বেশি পাইনি, অল্প একটু সময়ের মধ্যে অনেকগুলো জিনিস ঘুরে দেখেছি, খুবই ভালো লাগলো। তো খুবই সুন্দর আকর্ষণীয়, আপনারা চাইলেও ঘুরে দেখতে আসতে দেখে আসতে পারেন। এই কমেন্টে জানাবেন ভিডিওটি কার কেমন লেগেছে। তো আল্লাহ হাফেজ, ভিডিওটি আজ এই পর্যন্ত।